ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বললেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। হে নবী, আপনার কাছে যারা কোরআন থেকে ব্যাখ্যা নিতে আসে, আপনার কাছে যারা দুনিয়া এবং আখিরাত সম্বন্ধে জানতে চায়, আপনি এদেরকে ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা, কোরআনের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করে তাফসীর করে এই মানুষগুলিকে আপনি কোরআন শোনায় দেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআনের সঠিক ব্যাখ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কোরআনে কারীম নাজিল করে আমার নবীকে করতে বলেছে। আর এই পৃথিবীতে যখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে, তখন আমার নবী বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে একরাম হচ্ছে আমার ওয়ারিস, তারা হচ্ছে আমার পরিবার। সুবহানাল্লাহ বলেন। যারা সঠিক পথে সঠিক ব্যাখ্যাগুলো কোরআনের তাফসীর থেকে মানুষকে শোনানোর জন্য যারা পথে ময়দানে ময়দানে কাজ করে, এরা হচ্ছে আমার নবীর ওয়ারেস, আমার নবীজির পরিবারের লোক। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে নবীর ওয়ারেস হয়ে ওই দলভুক্ত করে আল্লাহ যেন কবরে নিয়ে যান, সকলে আমিন। ইতিমধ্যেই আমরা শুনতে পেরেছি যে এই বাংলাদেশে ডক্টর মিজানুর রহমান আল আজহারি তিনি কোরআনের যে সঠিক ব্যাখ্যাগুলো মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করতেছেন, আপ্যায়ন চেষ্টা, তিনি তার জান মালকে ক্ষয় করে মানুষের সামনে উপস্থাপন করতে যাচ্ছে। ঠিক ওই মুহূর্তে।